হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি, সরি নর্থ বেঙ্গল নয়, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে তাদের জন্য আজকে 1st Semester MAJOR-1 যে সোসিওলজি রয়েছে সেই সোসিওলজি সিলেবাস নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। তো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, তারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কোর্স জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.pistical.com বলে যে ওয়েবসাইটে সার্চ করো তুমি সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবে। আমাদের যে কোর্স ফি রয়েছে ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি যেটা রয়েছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে 599 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো জেনে নেই সিলেবাসে কি রয়েছে, আমাদের এবার পড়তে হচ্ছে কি কি। Introduction to sociology part 1, এখানে আমরা পড়বো ফান্ডামেন্টালস অফ সোসিওলজি। এখানে আমরা পড়বো ডেফিনেশন মানে সমাজতত্ত্ব কাকে বলে, তার নেচার অ্যান্ড স্কোপ মানে প্রকৃতি এবং পরিধি, then sociology and other social sciences মানে সমাজতত্ত্বের সঙ্গে অন্যান্য যে সামাজিক যে বিজ্ঞান রয়েছে সেই সামাজিক বিজ্ঞানের কি কি সম্পর্ক রয়েছে, যেমন history, economics, political science, education, social anthropology. অর্থাৎ আমরা দেখব সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক, আমরা দেখব সমাজতত্ত্বের সঙ্গে অর্থনীতির কি সম্পর্ক, আমরা দেখব সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের কি সম্পর্ক, আমরা দেখব সমাজতত্ত্বের সঙ্গে শিক্ষাবিজ্ঞানের কি সম্পর্ক, আমরা দেখব সমাজতত্ত্বের সঙ্গে অ্যানথ্রোপোলজি মানে নৃতত্ত্বের কি সম্পর্ক, এবং আরেকটা রয়েছে সাইকোলজি মানে মনোবিদ্যার কি সম্পর্ক। এছাড়াও আমরা পড়বো সোসিওলজি অ্যান্ড হচ্ছে কমন সেন্স। ওকে, এখানে আমরা পড়বো রিলেশনশিপ, আমরা পড়বো সিমিলারিটিস অ্যান্ড হচ্ছে ডিস্টিংশনস, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পর্কেও আমরা জানবো। Of sociology as a discipline, role of enlightenment, then France and industrial revolutions in shaping the discipline সম্পর্কেও আমরা কিন্তু এখানে জানবো ইউনিট নাম্বার 1। ইউনিট নাম্বার 2-তে আমরা পড়বো কনসেপ্টস মানে ধারণা, কিসের ধারণা, সোসাইটি মানে সমাজ কি, কমিউনিটি মানে সম্প্রদায় কি, ইনস্টিটিউশন মানে প্রতিষ্ঠান কি, অ্যাসোসিয়েশন সম্পর্কে আমরা জানবো, সোশ্যাল গ্রুপ মানে সামাজিক গোষ্ঠী, norms and values, folk ways and modes, then definitions, characteristics, types, functions and each and তোমার হচ্ছে কম্পারিশনস, ওকে, এই সমস্ত বিষয়গুলো আমরা জানবো। দেন নেক্সট কি রয়েছে আমরা দেখবো ইউনিট নাম্বার 3-তে রয়েছে ইন্ডিভিজুয়াল কালচার অ্যান্ড সোসাইটি। এখানে মিনিং অফ কালচার মানে সংস্কৃতি, then characteristics and functions of culture মানে চরিত্র বা বৈশিষ্ট্য এবং ফাংশনস মানে কার্যাবলী কি রয়েছে culture, man in society, society in man, culture and personality। এখানে সোশিয়ালাইজেশন মানে সামাজিকীকরণ, তার কনসেপ্ট ধারণা, agency, importance, the concept of self, formation of self in society, then theories of colony, sorry Cooley মানে কুলির যে থিওরি রয়েছে সেটা, মেড অ্যান্ড হচ্ছে তোমার হচ্ছে পিয়াজ মানে পিয়াজেট বলা হয় এটাকে, পিয়াজের থিওরি সম্পর্কে আমাদের জানতে হবে। ওকে, নেক্সট আমাদের কি রয়েছে এখানে? নেক্সট রয়েছে 4 নাম্বার ইউনিট থেকে আমরা পড়বো এখানে সোশ্যাল ইনস্টিটিউশনস, এভলিউশন অ্যান্ড হচ্ছে প্রোগ্রেস। এখানে আমরা পড়বো ফ্যামিলি মানে পরিবার ব্যবস্থা সম্পর্কে, definition, origin, features, functions, forms, then recent changes in family structure, তোমার world wide alternatives of family, step তোমার হচ্ছে প্রিন্টিং, দেন হচ্ছে সিঙ্গেল প্যারেন্ট ফ্যামিলি, ঠিক আছে, তোমার হচ্ছে কোহ্যাবিশন, ঠিক আছে, দেন হচ্ছে gay parent family, then changes in functions of families, families in India, extended, joint and হচ্ছে nuclear families, forms and functions, মানে পরিবারের যত ধরনগুলো রয়েছে সেগুলো আমাদের জানতে হবে, পরিবারের কার্যাবলী জানতে হবে, চেঞ্জেস ইন ইন্ডিয়ান ফ্যামিলি, ভারতীয় পরিবার ব্যবস্থার যে পরিবর্তনগুলো সেগুলো জানতে হবে, সিস্টেম আফটার ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতার পরবর্তীকালে ভারতের পরিবার ব্যবস্থায় কি পরিবর্তন সেগুলো আমরা জানবো। দেন কিনশিপ ইম্পর্টেন্স, আত্মীয়তা সম্পর্কে আমরা পড়বো, then kinship terminologies, then typological, তারপর ফাংশনস রয়েছে, ডিসেন্ট রয়েছে, ক্ল্যান রয়েছে, kinship in North and South India, ঠিক আছে, মানে উত্তর ভারতে এবং দক্ষিণ ভারতের পরিবার ব্যবস্থা কেমন সেটা। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে আমাদের এখানে সিস্টেম কি রয়েছে, ম্যারেজ সিস্টেম মানে বিবাহ ব্যবস্থা, ডেফিনেশন, ম্যারেজ অ্যান্ড হচ্ছে promiscuous, okay, then relationship, marriage as an institution, forms of marriage, rules of marriage, তোমার এক্সোগ্যামি, দেন রয়েছে এন্ডোগ্যামি, দেন রয়েছে ম্যারেজ তোমার হচ্ছে selection in cyber age, marriage in India, dissolution of marriages, divorce and হচ্ছে রিম্যারেজ ইন ইন্ডিয়া সম্পর্কেও কিন্তু আমরা এখানে জানবো এবং পড়বো। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে এখানে আমাদের political and economic institutions, non state forms of power, concept of state, then characteristics and types of governments, then concept of civil society, forms of economic institutions, property exchange, তোমার হচ্ছে reciprocity, then gift exchange, market, then recent তোমার হচ্ছে ম্যানি manifestations, then religious institutions, এখানে definition of religion, forms of religion, religion as an institution, religion and magic, magic and science সম্পর্কেও আমাদের কিন্তু পড়তে হবে। এই সমস্ত বিষয়গুলো বিশাল বড় সিলেবাস ছিল তোমাদের। তো এইগুলো বিষয়গুলো আমরা প্রত্যেকটা বিষয় পড়াবো। আমাদের প্রত্যেকটা বিষয়ে রেকর্ডেড ক্লাস তোমাদের আসবে, ডাউট ক্লিয়ারিং সেশন আসবে। তোমরা যারা ভাবছো জয়েন হবে আমাদের সেন্টার, তারা অবশ্যই আমাদের দুটো নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা সরাসরি যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.